নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরও একটি নতুন পর্ব নিয়ে। আজকের এই পর্বে আমরা আলোচনা করতে চলেছি একটি বিষয় নিয়ে। সেখানে ঈশ্বর বলেছেন, আমার ভক্তের কেউ ক্ষতি করতে পারবে না, ভক্তের জন্য আমি সব করতে পারি। কেন ঈশ্বর এমন কথা বললেন এবং এর পেছনে কী কারণ এবং এই কথাগুলি কি সত্যি না মিথ্যা, তা নিয়ে বিস্তারিত আলোচনা আজকের পর্বে করব। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, এরকম ধরনের নানা রকম ভিডিও এই চ্যানেল আগে থেকে আপলোড করা রয়েছে, সেগুলি চাইলে দেখে আসতে পারেন এবং চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করুন। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। দেখুন বন্ধুরা, ঈশ্বর শুধু একজন সর্বশক্তিমান দেবতা নন, তিনি একজন আদর্শ সচ্চ বন্ধু, প্রেমিক এবং গভীর জ্ঞানের শিক্ষক। তার জীবন ও বাণী ভক্তদের জ্ঞান, ভক্তি ও কর্মের মাধ্যমে ঈশ্বরকে পাওয়ার পথ দেখায়। কৃষ্ণের চিরন্তন বাণী, জীবনযাপনের নীতি, নীতিকথা ও ঈশ্বর প্রাপ্তির উপায়ে ভরা কৃষ্ণের অমৃত বাণীতে অনেক বিখ্যাত শ্লোক রয়েছে, যেমন ফলের আশা করো না, কর্ম করে যাও, যদি বিশ্বাস করো পারবে তবেই পারবে, পরিবর্তনই একমাত্র সত্য, যেখানে আছো সেখান থেকেই শুরু করো, নিজেকে ভালো না বাসলে অন্যকে ভালোবাসা যায় না। ভক্তের প্রতি কৃষ্ণের অঙ্গীকার কি? দেখুন বন্ধুরা, ঈশ্বর পরাক্রমশালী, তিনি তার ভক্তদের প্রতি অত্যন্ত স্নেহশীল ও রক্ষাকারী। তিনি বলেছেন যে আমার ভক্ত, তার কোনো ক্ষতি হবে না, আমার ভক্তদের জন্য আমি সব কিছু করতে পারি, তা করতে আমি কোনো দ্বিধাবোধ করি না বা আটকাই না। কৃষ্ণের গোপন জ্ঞান। কৃষ্ণের অনেক গোপন জ্ঞান রয়েছে যা তিনি শুধুমাত্র তার প্রিয় ভক্তদের কাছেই প্রকাশ করেন। এই গোপন জ্ঞান ঈশ্বরকে পাওয়ার গভীর রহস্য উন্মোচন করে। ভক্তি ধর্মের ডাক। কৃষ্ণের জীবন ও বাণী আমাদের জীবনকে সুন্দর ও সার্থক করে তোলার অমূল্য নির্দেশিকা দেয়। তার ভক্তদের প্রতি অবিচল প্রতিশ্রুতি এবং সেই গোপন জ্ঞানের অস্তিত্ব আমাদের ঈশ্বরের প্রতি দৃঢ় বিশ্বাস ও ভক্তি স্থাপনে অনুপ্রাণিত করে। শ্রীকৃষ্ণের গোপন কথার কি কি প্রভাব রয়েছে? প্রথমত, জীবনধারা রূপান্তর। শ্রীকৃষ্ণের গোপন কথাগুলি লাভ করলে একজন ভক্তের জীবনধারায় অবিশ্বাস্য পরিবর্তন আসে। এই জ্ঞান তাকে ঈশ্বরের সঙ্গে আরও গভীর সংযোগ অনুভব করতে সাহায্য করে। ফলে ভক্তের কর্ম, কামনা এবং লক্ষ্য সবকিছুই ঈশ্বরকেন্দ্রিক হয়ে ওঠে। দ্বিতীয়ত, আত্মজ্ঞান। গোপন কথাগুলি ভক্তকে নিজের সম্পর্কে আরও জানতে সাহায্য করে। এই জ্ঞানের মাধ্যমে ভক্ত তার দুর্বলতাগুলি চিহ্নিত করতে এবং সেগুলি কাটিয়ে উঠতে পারেন। এছাড়াও গোপন কথাগুলি আত্মিক সুখ ও শান্তি লাভে সহায়ক হয়। তৃতীয়ত, কর্মে উৎসাহ। কৃষ্ণের গোপন কথাগুলি ভক্তকে আরও নিষ্ঠাপূর্বক কর্ম করতে অনুপ্রাণিত করে। ভক্ত জানতে পারেন যে তিনি যে কোনো কাজই ঈশ্বরের ইচ্ছা অনুসারে করছেন। ফলে কর্মে ফলের প্রতি আসক্তি কমে যায় এবং কর্মে নিজেকে সম্পূর্ণভাবে উৎসর্গ করার মনোভাব জাগ্রত হয়। এরপরে রয়েছে বিশ্বজনীন ভালোবাসা। গোপন কথার জ্ঞান লাভের ফলে ভক্তের হৃদয়ে সবার জন্য নিঃস্বার্থ ভালোবাসা জাগ্রত হয়।
ভক্ত বুঝতে পারেন যে সব কিছুই ঈশ্বরের অংশ এবং সবার মধ্যে ঈশ্বরেরই আত্মার স্ফূর্তি বিদ্যমান। এই উপলব্ধি ভক্তকে সকল প্রাণীর প্রতি সহানুভূতিশীল করে তোলে। দেখুন বন্ধুরা, শ্রীকৃষ্ণের গোপন কথার সন্ধান একটি চলমান যাত্রা। এই গোপন জ্ঞানের লাভের ফলে ভক্তের জীবনে আসে মুক্তি, শান্তি এবং ঈশ্বরের সান্নিধ্য। এই জ্ঞান আমাদের জগৎকে দেখার দৃষ্টিভঙ্গি বদলে দেয় এবং আমাদের কর্ম ও ভাবনাকে আরও উন্নত করে তোলে। এবার বলি কিভাবে আপনি শ্রীকৃষ্ণের গোপন কথার সন্ধান করবেন। শ্রীকৃষ্ণের গোপন কথার সন্ধান করার জন্য প্রথমত আসে ভক্তির গভীরতা। শ্রীকৃষ্ণের গোপন কথাগুলি লাভ করার একমাত্র পথ হলো তার প্রতি দৃঢ় ও অবিমিশ্র ভক্তি। এই ভক্তি কেবলমাত্র নিয়ম পালন বা আচার অনুষ্ঠানের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি হলো মনের পূর্ণ সমর্পণ, যেখানে ভক্ত ঈশ্বরকেই সব কিছু মনে করেন। শ্রীকৃষ্ণের গোপন কথার পথে গুরুর ভূমিকা অপরিহার্য। একজন সত্যিকারের গুরু, যিনি নিজেই কৃষ্ণ জ্ঞান লাভ করেছেন, শিষ্যকে ঈশ্বরের সঙ্গে মিলনের পথে সঠিকভাবে পরিচালনা করতে পারেন। গুরু শাস্ত্রের জ্ঞান দান করেন, ভক্তির গভীরতা বাড়ান এবং শিষ্যকে কৃষ্ণের গোপন কথার যোগ্য করে তোলেন। এরপরে রয়েছে কঠোর সাধনা। কৃষ্ণের গোপন কথাগুলি লাভ করা কোনো সহজ কাজ নয় এবং এটি করতে প্রয়োজন নিরলস সাধনার নিষ্ঠাপূর্বক চর্চা। এতে ধ্যান, মন্ত্র জপ, নিঃস্বার্থ সেবা এবং বৈরাগ্য অন্তর্ভুক্ত থাকতে পারে। সাধনার মাধ্যমে ভক্ত আত্মশুদ্ধি লাভ করেন এবং ঈশ্বরের জ্ঞান অর্জনে প্রস্তুত হন। শ্রীকৃষ্ণের গোপন কথাগুলি হল আধ্যাত্মিক জগতের মূল্যবান রত্ন। ভক্তি, গুরু, সাধনা ও জ্ঞানের মাধ্যমে এই রত্ন লাভ করা সম্ভব। এই গোপন জ্ঞান ঈশ্বরের সঙ্গে মিলনের পথে ভক্তদের আরও কাছাকাছি নিয়ে যায়। তবে আমি আপনাদেরকে খুবভাবে সতর্ক করে দেই, শ্রীকৃষ্ণের গোপন কথার অপব্যবহার করতে যাবেন না। ঈশ্বরের দানের অপব্যবহার কি? শ্রীকৃষ্ণের গোপন কথা অত্যন্ত মূল্যবান জ্ঞান, তবে এই জ্ঞান অপব্যবহার করা হলে বিপজ্জনক হতে পারে। গোপন কথাকে কখনো অহংকার বা গর্ব করার হাতিয়ার হিসেবে ব্যবহার করা উচিত নয়। জ্ঞান অহংকার কমিয়ে ভক্তি বাড়িয়ে দেয়। ভ্রান্ত ধারণা। কখনো কখনো গোপন কথার ভুল ব্যাখ্যা বিপদ ডেকে আনে এবং ডেকে আনতে পারে। প্রকৃত জ্ঞান অর্জনে গুরুর সঠিক নির্দেশনা এবং শাস্ত্রীয় অধ্যয়ন অত্যন্ত জরুরি। ভক্তিহীন জ্ঞানের ফল কি? শুধুমাত্র জ্ঞান লাভের উদ্দেশ্যে কৃষ্ণের গোপন কথার সন্ধান করা উচিত নয়। আপনার মধ্যে প্রেম ভক্তি থেকেই আসে। ভক্তি ছাড়া জ্ঞান অহংকার বা অহংকারে পরিণত হতে পারে। সততা ও বিশ্বাস। কৃষ্ণের গোপন কথার সন্ধানের পথে সততা ও বিশ্বাসের গুরুত্ব অপরিহার্য। কোনো গুরু বা ব্যক্তি যদি গোপন কথার নামে অলৌকিক ক্ষমতা বা সহজ সাফল্যের প্রলোভন দেখান, তাহলে খুব সাবধান। গুরু কখনোই গোপন কথাকে ব্যবসায়িক মনোভাবে প্রচার করবেন না। শ্রীকৃষ্ণের গোপন কথাগুলি ঈশ্বরের দান। এই জ্ঞানকে শ্রদ্ধা ও নিষ্ঠার সঙ্গে গ্রহণ করতে হবে। জ্ঞান অহংকারের নয়, ভক্তির উৎস হোক, এটাই সকল ভক্তের লক্ষ্য হওয়া উচিত। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। অবশ্য করে চ্যানেলে থাকা বাকি ভিডিওগুলো দেখে আসবেন এবং চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করুন। তো চলুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।